দেশে জমির মালিকানা প্রমাণের সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল হচ্ছে নামজারি। আর নামজারি হল জমির বৈধ মালিকানার প্রমাণপত্র। জমি রেজিস্ট্রির পরপরই এটি সম্পন্ন করতে হয়, কিন্তু অনেকেই আদালতে নামজারির আবেদন করে বাতিলের সম্মুখীন হন। চলুন জেনে নেওয়া যাক ভূমির মালিক কিংবা ক্রেতার ১০টি ভুল আর অসতর্কতার কারণ। দাগ নম্বরে ভুল। আপনার জমির পরিচয় নির্ধারণে দাগ নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ। আপনার দলিলে ভুল দাগ নম্বর উল্লেখ থাকলে তা রেকর্ড অনুযায়ী মেলে না এবং নামজারি বাতিল হয়েছে। সে কারণে দলিলের আগে খতিয়ান দেখে সঠিক দাগ নম্বর যাচাই করুন এবং ভুল থাকলে সংশোধন করুন। খতিয়ান নম্বরে অমিল। আপনার দলিলে থাকা খতিয়ান নম্বর যদি রেকর্ডের সাথে না মেলে তা নামজারির জন্য অগ্রহণযোগ্য। সে কারণে সর্বশেষ রেকর্ড অনুযায়ী খতিয়ান নম্বর সঠিকভাবে দলিলে লিপিবদ্ধ করুন। ভোটার আইডি ও দলিলের নামের অমিল। আপনার ভোটার আইডিতে থাকা নাম এবং দলিলে থাকা নাম এক না হলে আবেদন বাতিল হয়ে যাবে। যে কারণে আপনার দলিল ও ভোটার আইডির নাম হুবহু মিলে কিনা তা যাচাই করুন এবং প্রয়োজন হলে সংশোধন করে লিপিবদ্ধ করুন। চৌহদ্দিতে ভুল। আপনার জমির চৌহদ্দি কিংবা মালিকানার বিবরণ, দাগ, মৌজা ও সাবেক মালিকের নাম ইত্যাদিতে ভুল থাকলে নামজারি হবে না। সে কারণে অভিজ্ঞ দলিল লেখক দ্বারা দলিল তৈরি করুন এবং প্রতিটি তথ্য যাচাই করুন। ৫. মালিকানা ধারাবাহিকতায় ভুল। সিএস, এসএ ও RS record অনুযায়ী মালিকানা ইতিহাস সঠিকভাবে দলিলে উল্লেখ না থাকলে নামজারি হয় না। সে কারণে মালিকানা ইতিহাস যাচাই করে ২৫ বছরের ধারাবাহিকতা দলিলে উল্লেখ করুন। জমি পূর্বে অন্যের নামে নামজারি হওয়া। একই জমি একাধিকবার বিক্রি হলে অথবা সীমাবদ্ধ অংশের বাইরে বিক্রি করলে পরে নামজারি হয় না। সে কারণে আপনি জমি কেনার আগে নামজারি রেকর্ড ও দাগ নম্বর যাচাই করুন। অংশের বেশি জমি বিক্রি করা। আপনার ওয়ারিশানদের কেউ নিজের অংশের চেয়ে বেশি জমি বিক্রি করলে পরে ক্রেতা সমস্যায় পড়েন। সে কারণে বন্টননামা ও ওয়ারিশ সনদ দেখে বিক্রেতার বিক্রয় ক্ষমতা যাচাই করুন। অর্পিত সম্পত্তি থাকা। আপনার সরকারি নিয়ন্ত্রিত অর্পিত সম্পত্তি ভুলবশত ব্যক্তিগত মালিকানা ভেবে বিক্রি করলে নামজারি বাতিল হয়ে যায়। সে কারণে ভূমি অফিস থেকে দাগ অনুযায়ী জমির অবস্থান নিশ্চিত করুন। নদী ভাঙন বা সরকারি খাস জমির অংশ থাকা। আপনার জমির কোনো অংশ যদি প্রাকৃতিক বা সরকারি খাস জমি হয়ে থাকে তাতে নামজারি বাতিল হয়ে যায়। সে কারণে আপনি জমির ভৌগোলিক ও আইনি অবস্থা মাঠ পর্যায়ে যাচাই করুন। খাস জমি। আপনার ব্যক্তিগত জমির সঙ্গে যদি খাস জমি থাকে তাহলে সেই অংশে নামজারি হবে না।
সে কারণে আপনি জমির প্রতিটি অংশ খতিয়ান ও দাগ অনুযায়ী পরীক্ষা করে দেখুন। নামজারি বাতিল হলে করণীয়: প্রথমে এসিল্যান্ড অফিসে গিয়ে বাতিলের কারণ জানুন। প্রয়োজনীয় সংশোধন করে নতুন করে আবেদন করুন। দালালের মাধ্যমে কাজ করানো থেকে বিরত থাকুন এবং প্রয়োজনে উপজেলা ভূমি অফিস বা অভিজ্ঞ আইনজীবীর সহায়তা নিন। সঠিক তথ্য ও যাচাই আপনাকে ভবিষ্যৎ ঝামেলা থেকে রক্ষা করবে।